বড় আশা ছিল যাব মদিনায়। আওয়াজ দিয়ে বলেন, মনে বড়
আশা ছিল যাব মদিনায়।
আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় যে রে যাব ডানাতে ভর করে। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়
ছিল যাব মদিনায়।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় কাফিলা থেকে যাও তুমি, কে যাও বে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানিকে বাকরি, সঙ্গে যদি না লও মরে গিয়া মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মরে গিয়া মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে দুটি বাতি দিও সে দরগায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তৈরি করতাম। কিন্তু আমি যখন খবর পাইলাম দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন সরকার দু আলম নবীজির কথা, দয়াল নবীজির দরবারে চলে গেলাম। নবীজির দরবারে যাইয়া আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার পরে আমি নবীজির দরবারে যাই, আমার মতো আমি যাওয়া আসা করি, নবীজির দরবারে যাই, আমার কাজও করে, আবার কাজও করে, আমি নবীজির দরবারেও যাই, সবই ঠিক ছিল। কিন্তু হঠাৎ একদিন দেখি কিছু বেশ কয়েকজন কাফের বেঈমানেরা তারা এসে আমার দোকানের মধ্যে এসে আমার চতুর্দিক থেকে আমাকে ঘেরাও করে নিল। আমাকে ডেকে বলে, খাব্বাব রে, ও খাব্বাব, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? খাব্বাব বলে, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, কারণ মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, তারা যখন আমারে জিজ্ঞাসা করলো, খাব্বাব রে, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো? জি, আমি ইসলাম গ্রহণ করেছি। তারা বলতে লাগে, তুমি বড় ভুল করে ফেলেছো, বড় অন্যায় করে ফেলেছো, বড় অপরাধ করে ফেলেছো, তুমি ওই ইসলামকে ছেড়ে দিতে হবে, ওই নবীর দরবার ছেড়ে দিতে হবে, ওই নবীর দরবার তোমাকে ছাড়তে হবে। নবীর দরবার যদি ছাড়ো তাহলে তোমার জন্য অনেক বড় পুরস্কার আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, নারী, যা কিছু দরকার সমস্ত কিছু তুমি পাইবা। তোমাকে অনেক পরিমাণ টাকা অর্থ দেওয়া হবে, বিভিন্ন জিনিস সুযোগ সুবিধা দেওয়া হবে। ও খাব্বাব, কিন্তু তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তোমাকে নির্মম ভাবে নির্যাতন করা হবে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর ডেকে বলে, ও আমার এলাকার মানুষেরা, শোনো শোনো, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, নবীজির কদমে গিয়েছে, আমার দয়াল নবীর কদমে যাওয়ার কারণে দয়াল নবীর প্রেমে পড়ে গিয়েছে। দয়াল নবীর ভালোবাসা এত পরিমাণ আমার কলিজায়, আমার জীবন যদি চলে যায় যাবে, সমস্যা নাই, তবে আমি ঈমান ছাড়তে রাজি না। তোমরা যেমন পারো নির্যাতন করো, সমস্যা নাই, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ কোনো কিছু আমার দরকার নাই। আমার দরকার হলো আমার দয়াল নবী। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ওই নবী আমাদের দরকার আছে না নাই? আরো জোরে কোন দরকার আছে না নাই? আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী সারা বাঁচে না জীবন। আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, আ নবী, নবী গো, মুমিনদের জানের চাইতেও আপন আপনি, মুমিনদের জানের চাইতেও নিকটে আপনি, মুমিনদের জানের চাইতেও দামি আপনি, মুমিনদের জীবনের চাইতেও আপনি নবী বেশি আপন। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা, চিল্লা বলেন মারহাবা। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মোদের জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ ও নবীজি, তুমি মোদের জাল, তুমি মোদের জান গো নবীজি, তুমি মোদের জান ও নবীজি, তুমি মোদের প্রাণ, তুমি মোদের জান গো নবীজি, তুমি মোদের জান ও নবীজি, তুমি মোদের প্রাণ। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। ওই নবীকে দেখার ইচ্ছা জাগে না কার এমন মানুষ আছে? আরো জোরে কোন আছে? এমন মানুষ নাই যার অন্তরে চায় না দয়াল নবীজির চেহারা মোবারকটা একবার দেখি।
নবীর একটা বার দেখতে পাইলে জীবনটা বড় ধন্য হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? ওই নবীর চেহারা মুবারক এতই সুন্দর, ওই নবী রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম নবীজি, শাফায়াতের কান্ডারি নবীজির সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিশাল শরীফের পরে আমার নবীজি এই পৃথিবী থেকে পর্দা করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাতের বেলা কান্না করতেছে, মায়ার নবী গো, ও নবী, ও নবী, ও গো রহমাতাল লিল আলামিন, কতদিন আপনারে দেখি না, মনটা চায় আপনারে একটা নজর দেখতে। নবী গো, আপনারে না দেখে থাকা বড় মুশকিল হয়ে যায়। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন ভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আর নবীজি কি ডেকে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী গো, যত সময় আপনি পৃথিবীতে ছিলেন মার নবী গো, মনটা খারাপ হইলে চলে যাইতাম আপনার কাছে। সাহাবারা বলে, আমাদের মন যখন খারাপ থাকতো দয়াল নবীর কাছে যাইয়া দয়াল নবীর চেহারা মুবারক দেখার সাথে সাথে আমাদের ক্ষুধা কষ্ট সমস্ত কিছু নিবারণ হয়ে যাইত। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারি দু আলম দয়ার সাগর নবী আমার তিন দিন পর্যন্ত না খাওয়া। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাস্তা দিয়ে যায়, তিনি যাইতে যাইতে একটা জায়গায় বসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বসে আছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে দেখলেন, দেখার পরে ডেকে বলে, ভাই আবু বকর, কোন দিকে যাও, কোথায় যাও? আবু বকর বলে, আমি তো এই দিকেই যাইতেছি। বলে, তোমার মনটা কেন খারাপ দেখা যায়, কারণ কি? ওমর বলে, ভাই আবু বকর, আজ তিন দিন চার দিন পর্যন্ত না খাওয়া, পেটে খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি। হযরতে আবু বকর বলে, ওমর, আমারও তো একই অবস্থা, ভালো লাগছে না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করি, এই জন্য এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করতেছি, কোথায় যাই? দুইজন একত্রিত হলেন, হওয়ার পরে দুইজন পরামর্শ করলেন, এই দুনিয়ার কোন মানুষের কাছে যাইয়া লাভ হবে না, ও ভাই চলো যাই আমরা দুইজন দয়াল নবীর দরবারে।
নবীজির দরবারে গেলে কোনো না একটা কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজির কদমে হাজির দিয়ে দিলেন, হাজিরা দিলেন। আল্লাহর নবীজি সরকারে দু আলম নবীজি জানার পরে ডেকে বলে, ওমর আবু বকর, শুধু তোমরা না খেয়ে আসো এমনটা নয় রে, আমি নবীও না খেয়ে আসি। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। আমার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে সাহাবারা গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবীজি, ফাতেমার বাড়িতে মানুষ আছে এমন কোন আওয়াজ পাওয়া যায় না। ও নবী, আজ কয়টা দিন যাচ্ছে ফাতেমার বাড়িতে আর চুলায় আগুন জ্বলে না। নবী গো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তা ফাতেমা আছে এমন কোন সারা শব্দও তো পাওয়া যায় না। হাসান হুসাইন বাড়িতে থাকলে বোঝা যায় রাস্তা দিয়ে চলাচলের সময়, কিন্তু আজকে কয়টা দিন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায় না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন রওনা দিলেন ওখান থেকে, ফাতেমার বাড়িতে চলে গেলেন। ফাতেমার বাড়িতে যাইয়া দেখে ঘরের দরজাটা বন্ধ। ফাতেমা ঘরের ভিতরে বসে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কান্না করে। আমার দয়াল নবী ডাক দেয়, ফাতেমা, আমি তোমার বাড়িতে আসলে আমার কলিজার টুকরা আমার হাসান হুসাইন কই? তারা তো দূরে থাকে না, আমারে দেখলেই আমার কথা শুনলেই দৌড়াইয়া চলে আসে। আজকে তো আমার আদরের নাতি আমার নানু ভাই হাসান হুসাইন দেখি না, তারা কই একটু বলো না। হযরত আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, বাবা গো, আমি ফাতেমা আপনার কাছে আসবো এমন পোশাক তো আমার কাছে নাই। ও বাবা, আজ কয়টা দিন হলো চুলায় কোনো আগুন জ্বলে না, খাবার নাই। ও বাবা, হাসান হুসাইন দুই ভাই মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করতে করতে হয়তো বাবা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। ও নবী, আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম, দয়ার সাগর নবী আমার মাথা থেকে পাগড়ি মোবারক খুললেন। খোলার পর আম্মা জান খাতুন জান্নাতকে দিয়ে দিলেন। আম্মা জান খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাগড়িটা নিয়ে শরীরটা আবৃত করে নিলেন। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, একটু মনোযোগ দিবেন। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম নবী যে হযরত ইমাম হাসান আর হুসাইনের কাছে যায়, যাইয়া দেখে দুই ভাই মাটির সাথে শুয়ে আছে, মনে হচ্ছে যেন মাটির সাথে একদম মিশে গেছে। যে সুন্দর চেহারার মানুষ, তারা কথা বলে না, কথা বলতে পারে না। কারবালার কঠিন দিনে একষট্টি হিজরিতে শুহাদায়ে কারবালার দিনে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু।
তাআলা আনহু আলী আকবরকে ডেকে বলেছিল, বাবা আলী আকবর রে, তুমি তো পানি চাও, পানি দিব কেমনে? তবে শুনে নাও, আমরা যখন বাড়িতে থাকতাম ছোটবেলায়, আমার বাবা যখন দিনের খাতিরে দিনের কাজের জন্য বাহিরে যাইতেন, দুই দিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন অনেক দিন হয়ে যাইত, আমাদের বাড়িতে কোনো খাবার থাকতো না, খাবারের ব্যবস্থা থাকতো না। আমরা দুই ভাই ছোট, আমরা দুই ভাই ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম। ও বাবা আলী আকবর, আমরা এই অবস্থায় আমাদের নানার কাছে যাইতাম, অথবা নানা আমাদের কাছে আসতো। নানা আমাদের কষ্ট দেখে নানা আমারে বলতো, ভাই হুসাইন রে, আমার জিহ্বাটা মুখের মধ্যে নিয়ে একটু শোষক দাও। নানার জিহ্বাটা মুখের মধ্যে নিয়ে যখন একটা শোষক দিতাম, আমাদের সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে যাইত। জোরে কান মারহাবা, আরো জোরে কান মারহাবা, চিল্লা বলেন মারহাবা। দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, সরকারে দু আলম নবীজি হাসান হুসাইনের কষ্ট সহ্য করতে পারে না, হাসান হুসাইনের কষ্ট সহ্য করতে না পারে নবী আমার চলে গেলেন বাড়ি থেকে, যাই একটা ইহুদির বাগানে গিয়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন একটা কাছে নিলেন, যিনি হলেন কুল কায়নাতের নবী, যিনি হলেন রহমাতাল লিল আলামিন, এই জগতের বাদশা ওই জগতের বাদশা যিনি, যেই নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে যদি বলতেন, আল্লাহ আমার খাবার দাও, আমার হাসান হুসাইন কষ্ট করে, আমি নবী সইতে পারি না, আমার হাসান হুসাইনের খাবারের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। বন্ধু, আপনি মনে মনে চাইছেন কিবলাকে পরিবর্তন করে দিতে, আমি আল্লাহ আপনার মনে মনে চাওয়াটা পূরণ করে দিয়েছি। মনে মনে চাওয়াটা আমি আল্লাহ শুনে নিয়ে আপনার মনে মনে চাওয়াটাই আমি আল্লাহ পূরণ করে দিয়ে বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে দিয়েছিলাম, ওইখান থেকে পরিবর্তন করে বাইতুল্লাহ শরীফকে কিবলা বানায় দিলাম। আমার নবীজির খুশিতে আল্লাহ খুশি, মারহাবা কন। নবী চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি করে না, কথা বলেন ঠিক কিনা? আমার নবী চাইছে আল্লাহ দেয় নাই এমন কথা নয়, আমার নবী চাওয়ার আগে আমার আল্লাহ দেওয়ার জন্য তৈরি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষ, আমার কোরআনের দিকে তাকাও। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই। নারায়ে তাকবীর। হুজুর কিবলার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ওয়ারিসিয়া, নারায়ে তাকবীর। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, একটু মনোযোগ লাগান, অল্প সময়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু আপনি বলে দেন, যারা আমি আল্লাহকে পেতে চাই তাদেরকে বলে দেন, তারা যেন আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে ভালোবাসলে আমি আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, তাদের তওবা কবুল করে নিব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী রহমাতাল লিল আলামিন আদরের নাতি হাসান হুসাইনের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়ে ইহুদির বাড়িতে একটা কাজ চেয়ে নিলেন। ইহুদির বাড়িতে যাইয়া ইহুদির বাগানের মধ্যে কূপের থেকে এক বালতি পানি তুলবে, চারটা করে খেজুর দিবে। মারহাবা কোন। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার, এই রকম করে আমার দয়াল নবী এক বালতি পানি তোলে কয়টা খেজুর দেয়, আবার এক বালতি পানি তোলে কয়টা খেজুর দেয়। নবী আমার এইভাবে বালতি করে পানি বলেন ঠিক কিনা? নবী আমার বলে, আমার আহলে বাইত আওলাদকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়, আর আমার আওলাদকে কষ্ট দিলে আমি নবীকে কষ্ট দেওয়া হয়। আমার আওলাদ কষ্ট পাইলে আমি নবী কষ্ট পাই। সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, ওই নবী রহমাতাল লিল আলামিন দয়ার সাগর সামনে রওনা দিয়েছে। পিছন থেকে ইহুদিটা এই কাণ্ড দেখে, এই অবস্থা দেখে, আমার দয়াল নবীর এমন অবস্থা দেখে ইহুদি বাড়ির মধ্যে চলে গেলেন। তাওরাত, জবুর, ইনজিল কিতাব আছে, যা যা আছে সবকিছু বের করলেন। এই মানুষটা কোন মানুষ রে, যে মানুষটাকে মারার পরেও বলে আপনি তো ব্যথা পান নাই, যে এই মানুষটা হাতটা নামানোর সাথে সাথে বালতি নিচ থেকে উপরে উঠে আসে, এ কেমন মানুষ? এই মানুষটা কে, তার পরিচয় জানা দরকার। এখন তাওরাত, জবুর, ইনজিল কিতাব খুলে দেখে, যেই কিতাব খুলে দেখে ওই কিতাবের মধ্যে যে বর্ণনা পাওয়া যায়, বর্ণনার সাথে আমার দয়াল নবীর জীবনী মিলে যায়।
ইহুদি বলে কি করেছি রে, কি এমন অপরাধ করে ফেললাম, ওই নবী ক্ষমা না করলে আমি তো ক্ষমা পাবো না। ওই নবীকে পাওয়ার পরেও আমি নবী হারাইলাম। ইহুদি যেই হাত দিয়ে নবীজিকে আঘাত করেছিল, ওই হাতটা তরবারি দিয়ে একটা কোপ দিয়ে হাতটা কেটে নিয়ে হাতটা ঝুলতেছে, সামান্য একটু ঝুলন্ত অবস্থায় আছে। এই ঝুলন্ত হাতটা নিয়ে আমার দয়াল নবীর পিছনে পিছনে যায়, আমার দয়াল নবীকে পিছনে থেকে ডাক দেয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বার পিছনে তাকায়া দেখেন না, আমি বাগানের মালিক বুঝতে পারি নাই, আপনি নবীজিকে চিনতে পারি নাই, আপনাকে না চিনে কষ্ট দিয়েছি গো নবী, যেই হাত দ্বারা আপনাকে আঘাত করেছি ওই হাতটা আমি কেটে ফেলেছি গো নবী। ও নবী, একটা বার তাকায়া দেখেন না। আমার নবী পিছনের দিকে তাকায়া দেখে ইহুদের হাতটা সামান্য একটু বেঁধে আছে, ঝুলতেছে। আমার নবী ডাক দেয়, বাগানের মালিক রে, তুমি আমারে মারছো, আমি তো কষ্ট পাই নাই রে, কিন্তু তুমি এমন কাজটা করেছো কেন? ইহুদি বলে, নবী গো, আমি জানি আপনার ক্ষমতা আছে, আপনি চাইলে আমার হাতটা ভালো করে দিতে পারেন, কিন্তু নবী আমি বুঝতে পেরেছি, আমারে ক্ষমা করে দেন, আমি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই, আমি ঈমান আনতে চাই, আমার ঈমান আনায় দেন, ঈমানের ব্যবস্থা করে দেন, ঈমানদার বানায়া দেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, দয়ার সাগর নবী আমার মুখ মোবারক থেকে থুতু মোবারক নিয়ে ইহুদের কাটা হাতে একটু লাগা দিতে দেরি, ইহুদের কাটা হাত জোড়া লেগে যায়। ইহুদি বলে, আমি ওই হাতে আগে যে পরিমাণ শক্তি পাইতাম তার চাইতে এখন বেশি শক্তি পাই। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আওয়াজ দিয়ে বলেন, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
আরব সাগর পাড়ি দিব, নাই গো আমার তরি, পাখি নয় যে রে যাব ডানাতে ভর করে। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় কাফিলা থেকে যাও তুমি, কে যাও বে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানিকে বাকরি, সঙ্গে যদি না লও মরে গিয়া মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ, সঙ্গে যদি না লও মরে গিয়া মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার নামে দুটি বাতি দিও সে দরগায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড়। সম্মানিত হাজিরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে একটা বার নবীজির চেহারা মুবারক দেখার জন্য। ওই নবীকে দেখতে মন চায় না, চায় না? কার কার চায় হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, সিলসিলায়ে ওয়ারিসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে মিলাদুন নবী, নারায়ে তাকবীর। সম্মানিত হাজির, ওই নবী দয়াল নবীকে দেখার জন্য আমাদের কিছু ভালোবাসার নিদর্শন দেখানো তো লাগবে না, লাগবে না? আরো জোরে কোন লাগবে কি লাগবে না? ওই নবী ওই মায়ার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে দেখার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, কিন্তু আমার নবী আসে না, নবীকেও দেখা যায় না। আমার নবীকে দেখবো কেমনে? আলী বড় টেনশনে পড়ে গেল। আরে নবীকে না দেখে থাকতে পারে না। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওজোরে কাঁদতেছে, ওজোরে কাঁদতেছে। কোন কাজটা করলে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনকে দেখা যাবে? আমি।